Ek Jibone Eto Prem.
২০১১ সালে ‘এক জীবনে এত প্রেম পাব কোথায়’ শিরোনামের একটি গান দিয়ে রাতারাতি জনপ্রিয়তা পাওয়া মডেল শায়না আমিনের কথা মনে আছে নিশ্চয়ই। খুব স্বল্প সময়ের ক্যারিয়ারে হাতে গোনা কয়েকটি কাজ করেছিলেন। এরপর হঠাৎ করেই শোবিজাঙ্গন থেকে হারিয়ে যান। দীর্ঘদিন পর্দায় না থাকলেও ভক্তদের হৃদয় থেকে হারিয়ে যাননি শায়না। এখনও সামাজিক মাধ্যমে শায়না নতুন কিছু মুহূর্ত শেয়ার করলেই তা আলোচনায় চলে আসে। সম্প্রতি সুইজারল্যান্ডের বরফ ঢাকা পাহাড়ে তার নান্দনিক শীত বিলাস নতুন করে নজর কাড়ল ভক্তদের। সঙ্গে প্রকাশ পেল তার এক গ্ল্যামারাস উপস্থিতি। সম্প্রতি ফেসবুকে উইন্টার স্পেশাল কিছু ছবি প্রকাশ করেন শায়না। তাতে দেখা যায় নীল আকাশের নিচে শুভ্র বরফে ঢাকা পাহাড়ের পাদদেশে উজ্জ্বল হলুদ রঙের উলের পোশাক পরে দাঁড়িয়ে আছেন তিনি। খোলা চুলে তার মিষ্টি হাসি আর প্রাণবন্ত ভঙ্গি যেন চারপাশের প্রাকৃতিক সৌন্দর্যকেও তখন হার মানায়। ক্যাপশনেও তুলে ধরলেন তা, লিখেছেন, শীতে পাহাড়ের সৌন্দর্যে হারিয়ে গেছি। আর তার এই স্নিগ্ধ রূপ দেখে মুগ্ধ হয়েছে তার হাজারো ভক্তরা, তা বলার বাকি রাখে না। মিডিয়া থেকে এক দশকের বেশি সময় ধরে দূরে থাকলেও শায়নার গ্ল্যামারে এতটুকু ভাটা পড়েনি। দীর্ঘদিন ধরে স্বামী ও সন্তান নিয়ে প্রবাসে সুখে দিন কাটাচ্ছেন শায়না আমিন। এর আগে দেশে ফিরলেও অভিনয় ফেরার কোনো পরিকল্পনা নেই বলে জানিয়েছিলেন তিনি।